আমার স্টুডিও দ্বিতীয় বছরের গণেশ পুজোর দিন সারাদিন আমরা কী করে কাটালাম সেই সবই শেয়ার করবো আজকের এই ব্লগে। তোমরা তো সবাই দেখেছো যে গণেশ পুজোর আগের দিন আমি সারা দিন না খেয়ে সমস্ত কাজ করেছিলাম, তাই রাতে ঘুমানোর পর পরের দিন সকালবেলা মা আমাকে জোর করে আর ডাক দেয়নি। যেহেতু জোর করে খুব একটা বেশি ডাক দেয়নি, তাই ওই নটা নাগাদ আমার ঘুম ভেঙেছিল। ঘুম থেকে ওঠার পরে আমি প্রথমে স্নান করে নিই অ্যান্ড স্নান করে রেডি হওয়ার আগে একবার নিচে যাই দেখার জন্য যে কী কী হচ্ছে। নিচে গিয়ে দেখি বড় কাকি ওখানে ঘটের সমস্ত আয়োজন করছে, আমার কাকু নারকেল কাটছে, এদিকে মেজো কাকি ভোগের এখানে লুচি বেলছে, আর যে আন্টি ভোগ করবে তিনিও চলে এসেছে, আর মা ওদিকে সবজি কেটে দিচ্ছে। আর এই যে আমার দাদু কালকে থেকে কবার যে বাড়ি আর বাজার করেছে সেটার হিসেব নেই। সবজি বাজার থেকে শুরু করে দশকর্মার দোকানের কী কী লাগবে সমস্ত কিছু দাদু এনে দিচ্ছে।
পলাশ ঝরবে পথে, দুলবে হাওয়া,
তারপর মা আমায় বলল পাশে এক জেঠিমণির বাড়িতে মা ফুলের কথা কালকে বলে এসেছিলো, সে ফুলটা এনে দিতে। গণেশ পুজোর সাথে সাথে আজকে তিননাথের পুজো, নারায়ণ পুজো, বার মহারাজের পুজো, অনেক পুজো হবে, তাই অনেক ফুলের দরকার ছিল। আশেপাশের থেকে যে কটা বাড়ি থেকে ফুল আনা যায় এনেছিল, আর বাদবাকি ফুল তো কিনতেই হয়েছিল।
জল ছবির গায়।
ভোগের এখানে তো মা, কাকি, ঠাম্মা আছে, ওদিকে বড় কাকি দেখো সব পুজো আলাদা করে ঘট, ফুলের থালা যেগুলো দরকার সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে নিয়েছে।
কেমন
তারপর আমার মনে পড়লো ওপরে গিয়ে একটু গণেশ বাবাকে দেখে আসি যে ডেকোরেশনের মাঝে বসে ওনাকে দেখতে কেমন লাগছে। দেখতে কিন্তু ভালোই লাগছে, দেখো মনে হচ্ছে একদম ওনার মাপ নিয়ে ডেকোরেশনটা করা হয়েছে।
নদী জাগে,
নিচে গিয়ে তো ঠিক দেখে আসলাম যে কোনো কাজ নেই, তো চলো এখন সুন্দর করে সাজুগুজু করা যাক। যখনই কোনো শাড়ি পরতে হয় বা কোনো অনুষ্ঠান হয় তখন আমি টুক করে একটা নতুন শাড়ি কিনে নিই। শাড়ি পরতেও যেরকম ভালোবাসি, শাড়ি কিনতেও আমি সেরকমই ভালোবাসি। গিয়েছিলাম সত্যি বলতে একটা গরদের শাড়ি কিনতে, কারণ এই গরমে দুপুরবেলা এরকম ধরনের সিল্ক কাপড়ের শাড়ি আমি সত্যিই পরতে চাইনি, কিন্তু আমার মার না এই শাড়িটা খুব পছন্দ হয়ে যায়। আর আমি যখনই শাড়ি কিনি ninety nine point nine percent sari আমার মার পছন্দেরই কিনি, কারণ প্রত্যেকটা শাড়ি এক দুবার পরার পরে তো সেটা মাই পরে, তাই সবসময় চেষ্টা করি মার যে শাড়িগুলো পছন্দ হচ্ছে সেগুলোই কেনার।
আমার একলা আকাশ।
অন্য দিনের তুলনায় আজকে সাজটা একটু অন্যরকম রেখেছিলাম। শাড়ি এই প্রথমবার জীবনে আমি এত বড় পিন করে পরেছি। শাড়ির পাড়টা এতটাই সুন্দর ছিল না, মনে হলো এটাকে যদি আমি ঢেকে দিই পুরো শাড়ির সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাবে। তার সাথে এই গয়নাটাও নতুন নিয়েছি, অনলাইনে কিনেছি, একদম কম প্রাইসে পেয়েছি। আর মালাটার ডিজাইনটা এতই সুন্দর ছিল যে দেখা মাত্রই আমি অর্ডার করে দিই। সেটার সাথে মা বলে পুজোর সময় গোল্ড পরা নাকি খুব ভালো, তাই সেই গোল্ডের রিং আর গোল্ডের যে চেন আছে সেটাকে লকেট সহকারে পরে নিই।
তোর মুখেতেই লুকিয়ে আছে জীবন ভরের সুখ রে, জীবন ভরের সুখ।
গণেশ পুজোর সময় প্রত্যেক বছর আমি চেষ্টা করি নাকেরগুলো পরা, যেটা আমি আগে পরে রেখেছি ওটা তো আগের বছরই। আর তোমরা আগের দিনই ব্লগে দেখেছো যে এরকম ধরনের নাকের একটা প্রমোশনের বক্সে এসেছিলো, তো ওটাই ট্রাই করছিলাম। এক তো ওটা ডান পাশে পরা ছিল, আর দ্বিতীয়ত ওটা আমার ফেসে না একটু বড় মনে হচ্ছিলো দেখে, তাই ভাবলাম এটা আমার ফেসে খুব একটা বেশি মানাচ্ছে না, তো আমি আগের বছরে যেটা আছে ওটাই পরে নিই।
দুলবে হাওয়া বুকে,
এই সাজের আর আলাদা করে তোমাদের কাছে রিভিউ চাইবো না, কারণ ফটো দেখে তোমরা সবাই অলরেডি আমায় বলে দিয়েছো যে আমায় নাকি অনেক সুন্দর লাগছিলো, তার জন্য সবাইকে অনেক অনেক thank you.
পানে
সাজুগুজু করার পরে মার ডাকে আমি দৌড় দিয়ে চলে যাই স্টুডিওতে। মা বলে সব কিছু তো হয়েই গেছে, এখন শুধু জিনিসগুলোকে সুন্দর করে ঠাকুরের সামনে সাজিয়ে দে। তো সবার প্রথমে মালাগুলি পরিয়ে দিই, তারপর দেখো এখানে ঘট বসানোর জন্য মা মাটি বসাচ্ছে।
আকাশ মেঠো সুরের
এই টাকার ভাঁড়ের গল্প আলাদা করে তোমাদের আর কিছু বলছি না, তোমরা তো আগের ভ্লগে সব শুনেই নিয়েছো। তো নতুন ভাঁড়টাকে আজকে এখানে রেখে দিলাম, কারণ আজকে থেকে আবার সামনের বছরের পুজোর জন্য টাকা ফেলা শুরু করব।
আগে। ছলাৎ ছলাৎ বুকের মাঝে কোন এক নদী জাগে, কেমন করে এমন হলো যা হতো না আগে। ছলাৎ ছলাৎ বুকের মাঝে কোন এক নদী জাগে।
গণেশ ঠাকুরের সব থেকে প্রিয় খাবার, এখানে একুশটা লাড্ডু আছে, ওটাকে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর এবার না ঠাকুরের জন্য একটা সোনার টিপও নেওয়া হয়েছে। আমাদের বাড়িতে সব ঠাকুরের বাহন সহকারে সোনার টিপ আছে, কিন্তু গত বছর আমি আর গণেশ ঠাকুরকে দিতে পারিনি, সত্যি বলতে আমার মনেই ছিল না। তো এবার আমাকে ঠাম্মা মনে করিয়ে দেয়, তো এবার গণেশ ঠাকুরের জন্য এনেছি, সামনের বছর ওনার বাহনকেও দিয়ে দেবো।
তুই যে আমার একলা আকাশ মেঠো সুরের ছাই রে।
তোমরা তো এতদিনে জেনেই গেছো যে আমাদের বাড়িতে প্রায় সব ঠাকুরেরই পুজো হয়, আর যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, তো দুই কাকি, মা, ঠাম্মা চারজনে মিলে সমস্ত পুজোর কাজ করে নেয় বলি আমাদের ছোটোদের আর বাড়ির পুজোর সময় কোনো কাজ করতে হয় না সেভাবে।
সুরের ছাই রে, মেঠো সুরের ছাই। রং বেরঙের বেলোয়ারি সাত রঙা রং মুখ,
আর আমাদের বাড়ির সব পুজো যেই দাদু করে, যাকে আমি ব্রাহ্মণ দাদু বলে ডাকি, সে ছোটোবেলা থেকে দেখে আসছি বাড়ির সমস্ত পুজোই দাদুকে করতে। শুধু পুজোই নয়, আমার বাবা, কাকা, পিসি সবার বিয়েও কিন্তু এই দাদুই দিয়েছে। তো আজকে এই ব্রাহ্মণ দাদুই আমার গণেশ পুজোও করছে।
গায়।
উপোস থাকলে তো শুধু চা শরবতই খাওয়া যায়, এই গরমে চা খাওয়ার থেকে শরবত খাওয়া সব থেকে ভালো। তাই আমরা সবাই মিলে একটু অরেঞ্জ জুস খেয়ে নিই, আর তারপরে শুরু হয়ে যায় পুজো। পুজো শুরু হওয়ার কিছুক্ষণ পরে চলে আসে দিদি। দিদি কিন্তু আজকে উপোসও আছে, তার সাথে এই যে সোনুও চলে এসেছে, ও আজকে উপোস আছে।
থাকবো দুজন দুজনাতে শপথ নিয়ে সুখে গাইব তোরি দৃষ্টি পানে এক সুরেরই গান। টাপুর টুপুর বৃষ্টি নুপুর জল ছবির গায়, তুই যে আমার একলা আকাশ মেঠো সুরের ছাই রে, মেঠো সুরের ছাই।
ভালো হয়েছে বাবা, আমি মেকআপ করিনি, শুধু সানস্ক্রিন দিয়েছিলাম আর তার উপরে কম্প্যাক্ট, নয়তো যা গরম পড়েছে কিছুই থাকতো না ফেসে।
কেমন করে এমন হলো যা হতো না আগে, ছলাৎ ছলাৎ বুকের মাঝে কোন এক নদী জাগে।
আর দেখো কি সুন্দর করে পুজো হচ্ছে। যখন পুজো হচ্ছিল না আমার যে কী ভালো লাগছিল সেটা বলে বোঝানোর না, কারণ এই পুজোটা একান্তই আমার জোরেই হচ্ছে।
কেমন করে এমন হলো যা হতো না আগে, ছলাৎ ছলাৎ বুকের মাঝে কোন এক নদী জাগে।
আমিই জোর করে বলেছিলাম যে না ভোগ দিয়ে বড় করে পুজো করব, আর বলার পরে বাড়ির সবাই রাজিও হয়েছিল। তো দেখো কত সুন্দর করে এখন পুজো হচ্ছে। তোমরা সবাই আমায় আশীর্বাদ করো যে এই যে আমি পুজোটা শুরু করলাম, আমি ছোট করে হোক বা বড় করে হোক সেটা কোনো ব্যাপার না, কিন্তু আমি যেন সুস্থ থেকে প্রত্যেক বছরের পুজোটা করেই যেতে পারি।
বলি ও সজনী, ও সজনী, তোর হাতে যে আমার জীবনটাই।
এই ব্রাহ্মণ দাদু যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বারের মতো, তো যখন পুজো হয় বা বাড়িতে আসে অনেক মজা করে আমাদের ছোটদের সাথে।
টাপুর টুপুর বৃষ্টি জল ছবির গায়, তুই যে আমার একলা আকাশ মেঠো সুরের রে, মেঠো সুরের।
তো পুজোর সাথে সাথে মজা করে গল্পও করছিল, আর আমাকে তো সবসময় আশীর্বাদ করতো যে আমি যেন শিবের মতো একটা বর পাই। আর সত্যি বলতে দাদুর এই কথাটা ফুলেও গেছে।
টাপুর টুপুর বৃষ্টি নুপুর জল ছবির গায়, তুই যে আমার একলা আকাশ মেঠো সুরের ছাই রে, মেঠো সুরের ছাই। রং বেরঙের বেলোয়ারি সাত রঙা রং মুখ, তোর মুখেতেই লুকিয়ে আছে জীবন ভরের সুখ রে, জীবন ভরের সুখ।
পুজো যখন প্রায় শেষের পথে তখন আমার ঠাম্মা বলছে তুই যে অ্যাওয়ার্ডটা পেয়েছিস সেটা দাদুকে এনে দেখা।
ঠাকুর টুপুর বৃষ্টি জল ছবির গায়, তুই যে আমার একলা আকাশ মেঠো সুরের ছাই রে, মেঠো সুরের ছাই।
তারপর সবার কথাতে আমারও মনে হলো যে ওটা আনা উচিত আর ঠাকুরের পাশেও রাখা উচিত। তো এই যে আমার সিলভার বাটনটা নিয়ে আসলাম, প্রথমে তো সোনু দাদুকে দেখাচ্ছিলো, দাদু আমাকে সুন্দর করে আশীর্বাদ করলো, তারপরে এই যে প্লে বাটনটাকে সোনু ঠাকুরের পাশে রেখে দিল।
যখন শিমুল পলাশ ঝরবে পথে, দুলবে তোরা বুকে, থাকবো দুজন দুজনাতে শপথ নিয়ে সুখে, গাইব তোরি দৃষ্টি পানে এক সুরেরই।
এই তো পুজোও শেষ হয়ে গেল, আর যারা আমরা সবাই উপোস ছিলাম সবাই মিলে অঞ্জলি দিলাম। মা আমায় সবসময় বলে যে সৎপথে থেকে কাজ করলে নাকি জীবনে কেউ কখনো কোনো কাজে আটকায় না। সত্যি বলতে আজকে সৎপথে থেকে কাজ করেছি বলেই হয়তো ঠাকুরের কাছে খুব বেশি কিছু না চাইলেও যতটুকু চাই সত্যিই পেয়ে যাই।
টাপুর টুপুর বৃষ্টি জল ছবির গায়, তুই যে আমার একলা আকাশ মেঠো সুরের ছাই রে, মেঠো সুরের ছাই।
পুজো শেষ করে আমি আর সোনু ছাদে গিয়ে প্রখর রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ভিডিও করি, ফটো তুলি, তারপর এসে টুক করে ড্রেসটা চেঞ্জ করে নিই, কারণ ওই শাড়িটা পরে আর থাকা যাচ্ছিল না।
কেমন করে এমন হলো যা হতো না আগে, ছলাৎ ছলাৎ বুকের মাঝে কোন এক নদী জাগে, কেমন করে এমন হলো যা হতো না আগে।
নিচে এসে দেখি নারায়ণ পুজো এবং তিননাথের পুজো হয়ে গেছে এবং সবাই অঞ্জলিও দিয়ে দিয়েছে। আমি শুধু এখন একাই বাকি আছি, অঞ্জলি দেব।
ছলাৎ ছলাৎ বুকের মাঝে কোন এক নদী জাগে, বলি ও সজনী,
আজকে একই দিনে বাড়িতে অনেক পুজো হয়েছে। উপরে তো গণেশ পুজো হয়েছে, নিচে নারায়ণ পুজো হয়েছে, তিননাথের পুজো হয়েছে।
ও সজনী, তোর হাতে যে আমার জীবনখানি।
তারপর আমাদের বাড়িতে যে কোনো পুজোর ভোগ হলে মাকেও ভোগ দেওয়া হয়। তো এখানে মন্দিরে মাকেও ভোগ দেওয়া হয়েছে, আর ওদিকে আলাদা সাইডে বার মহারাজের পুজো হচ্ছে।
ঠাকুর টুপুর বৃষ্টি নূপুর জল ছবির গায়, তুই যে আমার একলা আকাশ মেঠো সুরের রে, মেঠো সুরের ছাই।
পুজো শেষ করে সব থেকে তৃপ্তির কাজ হচ্ছে দাদুর হাত দিয়ে ভোগের প্রসাদ নেওয়া এবং ভোগের প্রসাদের সাথে সাথে তরকারি বা ভাজার আবদার করা।
ঠাপুর টুপুর বৃষ্টি নূপুর জল ছবির গায়, তুই যে আমার একলা আকাশ মেঠো সুরের রে, মেঠো সুরের ছাই।
আজকের আমরা সব থেকে শেষের নিয়মের কাছে চলে এসেছি, সেটা হচ্ছে বড়োদেরকে প্রণাম করা। আর যখন প্রণাম করা শুরু হয় চারিদিকে একদম প্রণামের ঝড় উঠে যায়, কারণ এত লোক আমাদের বাড়িতে প্রণাম করার। আর সব থেকে বেশি প্রণাম করতে হয় আমাদের ছোটোদের।
বেরঙের বেদনারে সাত রঙা রঙিন, তোর মুখেতেই লুকিয়ে আছে জীবন ভরের সুখ রে, জীবন ভরের সুখ।
আমি তো যখন বসি প্রণাম করতে একবারে সবাইকে দাঁড় করিয়ে করিয়ে প্রণাম করে নিই।
ঠাপুর টুপুর বৃষ্টি নূপুর জল ছবির গায়, তুই যে আমার একলা আকাশ মেঠো সুরের রে, মেঠো সুরের।
আর এই যে ঠাম্মা নারায়ণ পুজোর সিন্নিটাকে মাখছে। সিন্নি খেতে তোমরা কে কে ভালোবাসো বলো তো? এদিকে সিন্নি মাখা হচ্ছে, ওদিকে প্রসাদে সবাই বসে পড়েছি। সবসময়ের মতো আজকেও আমরা আগে ছোটরা খাবো, তারপর বড়রা খাবে। এবং পুজোর পরে আমি যাই না কেন, আমি না প্রসাদ অনেকগুলো খেতে চাইলেও খেতে পাই না, কিন্তু এই ভোগের প্রসাদের কিন্তু স্বাদই আলাদা।
যখন শিমুল পলাশ ঝরবে পথে, দুলবে হাওয়া বুকে, থাকবো দুজন দুজনাতে শপথ নিয়ে সুখে, গাইব তোরি দৃষ্টি পানে এক সুরের
তো এইভাবেই কাটলো আমার এবছরের গণেশ পুজো। এই ছিল আজকে ছোট্ট একটা পুজোর ব্লগ। আশা রাখছি ভিডিও তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। সবাই দূর থেকে আমার প্রণাম নিয়েও দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।
ঠাকুর টুপুর বৃষ্টি।